নারী পুরুষের আকর্ষণ এক রহস্যময় বিষয়। বিশেষ করে প্রথম দেখায় মানুষ কাকে কীভাবে বিচার করে তা সম্পূর্ণভাবে মনস্তত্ত্ব, অভিজ্ঞতা ও অবচেতন মনের প্রতিক্রিয়ার ওপর নির্ভর করে। ছেলেরা সাধারণত প্রথম দেখায় মেয়েদের বাহ্যিক সৌন্দর্য দেখে প্রভাবিত হয়, কিন্তু নারীরা প্রথম দেখায় ছেলেদের কোন জিনিস বিচার করে? এটা কি শুধু চেহারা, নাকি আরও গভীর কিছু? আজকের এই ভিডিওতে আমরা মনোবিজ্ঞানের ভিত্তিতে জানব নারীরা প্রথম দেখায় একজন ছেলেকে ঠিক কোন কোন বিষয় দিয়ে মূল্যায়ন করে। প্রথমত, মনোবিজ্ঞান বলে নারীরা ছেলেদের বডি ল্যাঙ্গুয়েজ আগে বিচার করে। একজন ছেলের হাঁটার ভঙ্গি, দাঁড়ানোর ধরন, চোখে চোখ রাখার আত্মবিশ্বাস, এসব নারীদের অবচেতন মন খুব দ্রুত বিশ্লেষণ করে। কারণ বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় একজন মানুষ ভেতরে কতটা স্থির, আত্মবিশ্বাসী এবং নিজের প্রতি কতটা নিশ্চিত। একজন ছেলে যদি কুঁজো হয়ে দাঁড়ায়, অতিরিক্ত নার্ভাস দেখায় বা চোখে চোখ রেখে কথা বলতে না পারে, তাহলে নারীরা ধরে নেয় সে আত্মবিশ্বাসহীন। আর আত্মবিশ্বাসীলতা প্রথম ইমপ্রেশন নষ্ট করে দেয়। দ্বিতীয় যে জিনিস নারীরা বিচার করে তা হল ছেলেটার গুছানো ভাব, তার পোশাক, পরিচ্ছন্নতা, নিজেকে প্রেজেন্ট করার দক্ষতা। এটা মানে এই নয় যে ছেলেকে ধনী হতে হবে বা ব্র্যান্ডেড পোশাক পরতে হবে, বরং নারীরা খেয়াল করে সে নিজেকে পরিষ্কারভাবে উপস্থাপন করছে কিনা। পরিষ্কার জুতো, গুছানো চুল, সিম্পল কিন্তু ভদ্র পোশাক, এসব ছোট ছোট বিষয় নারীদের কাছে ছেলেটার দায়িত্বশীলতার ইঙ্গিত দেয়। তারা ভাবে যে নিজের যত্ন নিতে পারে, সে সম্পর্কেও যত্নশীল হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল ভয়েস টোন এবং বলার ধরন। মনোবিজ্ঞানে বলা হয় একজন মানুষের কণ্ঠস্বর তার ব্যক্তিত্ব প্রকাশ করে। নারীরা প্রথম দেখায় খেয়াল করে ছেলে কীভাবে কথা বলে, নরম, ভারসাম্যপূর্ণ, সম্মানজনক টোনে বলছে, নাকি অযথা জোরে, আক্রমণাত্মক বা অতিরিক্ত উৎসাহী আচরণ করছে। মিষ্টি, শান্ত আর স্থির টোন নারীদের মনে প্রথম থেকেই নিরাপত্তার অনুভূতি তৈরি করে। চতুর্থ বিষয় হল চোখের দৃষ্টি, আই কন্ট্যাক্ট। নারীরা খুব দ্রুত বুঝে যায় একজন ছেলে কি আত্মবিশ্বাসের সঙ্গে তাদের দিকে তাকাতে পারে নাকি লুকোচুরি করছে। অতিরিক্ত তাকানো, অস্বস্তিকর দৃষ্টি বা অদ্ভুতভাবে চোখ সরিয়ে নেওয়া, এসব নারীদের মনে সন্দেহ বা অস্বস্তি সৃষ্টি করে। কিন্তু স্বাভাবিকভাবে সম্মান রেখে চোখে চোখ রাখা, এটাই প্রথম ইমপ্রেশনে ছেলেদের শক্তিশালী করে তোলে। নারীরা যে জিনিসটা খুব গুরুত্ব দিয়ে বিচার করে তা হলো ছেলেটার মনোযোগের ধরন। ছেলেটা কি সত্যি শুনছে নাকি শুধু কথা বলার সুযোগ খুঁজছে। আগ্রহীভাবে শোনার ক্ষমতা নারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়, কারণ এতে বোঝা যায় ছেলেটা সেলফ সেন্ট্রিক নয়, বরং অন্যকে মূল্য দিতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল হাসি, সিনসিয়ার বা আন্তরিক হাসি। নারীরা খুব দ্রুত বুঝে যায় একটি হাসি সত্যি নাকি নকল। সৎ হাসি আত্মবিশ্বাস, পজিটিভ এনার্জি এবং ফ্রেন্ডলি অ্যাটিটিউডের প্রতীক। এটি প্রথম দেখায় নারীদের মনোযোগ খুব দ্রুত আকর্ষণ করতে পারে।
এবার আসি একটি গভীর মনস্তাত্ত্বিক বিষয়ের দিকে, ছেলেটার স্থিরতা ও সুরক্ষা দেওয়ার সম্ভাবনা। নারীর অবচেতন মন এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যার মধ্যে স্থিরতা, দায়িত্ববোধ এবং মানসিকভাবে শক্ত থাকার লক্ষণ দেখা যায়। কথা বলার ধরন, চলাফেরা, সিদ্ধান্ত নেওয়ার ভঙ্গি, এসব দেখে নারীরা প্রথম দেখায় একটা অনুমান করে ফেলে। এটি শুধু আধুনিক যুগের বিষয় নয়, এটি মানুষের বিবর্তনের অন্তর্গত একটি মৌলিক প্রবণতা। নারীরা আরও বিচার করে ছেলেটার সামাজিক বুদ্ধিমত্তা, অর্থাৎ ছেলেটা কি পরিস্থিতি বুঝে আচরণ করতে পারে। অতিরিক্ত রূঢ়, অহংকারী বা অহেতুক বেশি বন্ধুসুলভ আচরণ নারীদের বিরক্ত করে। অন্যদিকে ভদ্র আচরণ, সীমা বজায় রাখা, সম্মান দেখানো, এসব নারীদের কাছে প্রথম দেখায় অত্যন্ত আকর্ষণীয়। সবশেষে আসে একটি দিক, ছেলেটার নিজের সম্পর্কে ভাবনা। নারীরা দ্রুত বুঝে যায় একজন ছেলে নিজের সম্পর্কে কী ধারণা রাখে, আত্মসম্মান আছে কিনা, সে নিজের পরিচয় নিয়ে গর্বিত কিনা, নিজেকে লুকিয়ে রাখছে নাকি প্রকাশ করছে। ছেলেটা যদি নিজের ব্যক্তিত্বে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে নারীরা তাকে অনেক বেশি সিরিয়াসলি নেয়। সুতরাং নারীরা প্রথম দেখায় ছেলেদের বিচার করে শুধু চেহারা দিয়ে নয়, বরং তাদের আত্মবিশ্বাস, আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ, গুছানো ভাব, ভদ্রতা, মানসিক স্থিরতা এবং সম্মান দেখানোর ক্ষমতার উপর ভিত্তি করে। সম্পর্ক শুরু হওয়ার আগেই এই ছোট ছোট বিষয়গুলো নারীদের অবচেতন মন বিশ্লেষণ করে নেয়। প্রথম ইমপ্রেশন কখনই শুধু দেখতে কেমন দিয়ে তৈরি হয় না, বরং তুমি নিজেকে কতটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারো, এটাই আসল। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এই রকম আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন এই মনোবিজ্ঞান - Psychology চ্যানেলে।